আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের ডিসেম্বর মাসে পরীক্ষা শুরু হবে। তোমাদের পরীক্ষা পদ্ধতি নিয়ে এনসিটিবি কি সিদ্ধান্ত নিয়েছে তা আমরা আজকে দেখব। জাতীয় শিক্ষাক্রম 2022 এর সাথে চলমান মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা সমালোচনা আছে শুরু থেকেই। এই শিক্ষাক্রমের মূল্যায়ন নিয়ে এসেছে এক এক সময় এক এক সিদ্ধান্ত। এর আগে সৃজনশীল পদ্ধতি নিয়েও বিতর্ক কম হয়নি, তাই তো শিক্ষার্থী লব্ধ জ্ঞানের কতটুকু অর্জন করল তা যথাযথভাবে মূল্যায়ন করতেই ইতিমধ্যে নতুন পরীক্ষা পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এনসিটিবি। সংস্থাটির দাবি, এতে পড়াশোনায় মনোযোগ বাড়বে শিক্ষার্থীর। 2010 সালে মাধ্যমিক প্রথমবার বাংলা এবং ধর্মশিক্ষা বিষয়ে সৃজনশীল পদ্ধতি পরীক্ষা হয়। পরে পর্যায়ক্রমে অন্য বিষয়গুলো এই পদ্ধতির আওতায় আসে। মাধ্যমিকের পাশাপাশি উচ্চ মাধ্যমিকেও শুরু হয় সৃজনশীল প্রশ্ন। প্রশ্নে একটি উদ্দীপকের আলোকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক ও উচ্চ দক্ষতামূলক এই চার ধরনের উত্তর লিখতে হতো। অবশ্য পরে এই সৃজনশীল পদ্ধতি নিয়েও বিতর্ক কম হয়নি। এরপর প্রণীত হল জাতীয় শিক্ষাক্রম 2022, যা 2023 সাল থেকে বাস্তবায়ন শুরু হয়েছে। কিন্তু এটি করতে গিয়ে ধরা পড়ে নানান অসঙ্গতি। সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে এর মূল্যায়ন পদ্ধতি নিয়েও। কখনো বলা হয়েছে লিখিত পরীক্ষা নয়, পুরোটা হবে শিক্ষণকালীন মূল্যায়ন। আবার কখনো 65% লিখিত আর 35% শ্রেণীভিত্তিক মূল্যায়নের কথা। সবশেষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে দেখা গেছে 5 ঘন্টার পরীক্ষা হয়েছে, যেখানে 2 ঘন্টা বিভিন্ন অ্যাক্টিভিটিস আর 3 ঘন্টা লিখিত পরীক্ষা। সারা দেশে একই প্রশ্নে মূল্যায়ন হয়, যা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রণীত। তবে মূল্যায়নের বিতর্কে আরও ঘি ঢালে আগের রাতের প্রশ্ন ফাঁস, যা ইউটিউবে পাওয়া যেত। সেই প্রশ্নের সমাধানও আবার ইউটিউবে মিলে যায়। তারপর মূল্যায়নের সময় আবার বই দেখে লেখার সুযোগ। সব মিলিয়ে হযবরল অবস্থা। এমন মূল্যায়নে অনেক শিক্ষার্থী ও অভিভাবকই হয়েছে তিক্ত বিরক্ত। একজন শিক্ষার্থী বলেন, এই মূল্যায়ন পদ্ধতি মোটেও আমাদের ভবিষ্যতের জন্য কার্যকর না।
আমাদের মূল্যায়ন বা কারিকুলাম পদ্ধতি এমনভাবে তৈরি করা হোক যেটা আমাদের ভবিষ্যতের জন্য কার্যকরী হবে আর আমরা যেন দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারি। একজন অভিভাবক বলেন, আমার তো মনে হয় না যে আমার বাচ্চা তেমন কিছু শিখেছে। যেভাবে পরীক্ষা হয়েছে সেটা আদৌ পরীক্ষা কিনা তা নিয়ে আমার সন্দেহ হয়। আর এই মূল্যায়ন আসার পর আমার বাচ্চা তো পড়তে বসতে বললেও পড়েনি। দেশের পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার এই হযবরল মূল্যায়ন পদ্ধতি পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। তাহলে কি ফিরছে সৃজনশীল পদ্ধতি না কি অন্য কিছু? নতুন যে পদ্ধতি আসছে তাতে শিক্ষার্থী কি আগের মতোই পড়ার টেবিলে ফিরবে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ইতিমধ্যেই নতুন পরীক্ষা পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় 30% হবে এবং শিক্ষণকালীন মূল্যায়নের আর 70% লিখিত পরীক্ষা। লিখিত 70%-এর জন্য 100 নম্বরের প্রশ্নপত্রে 3 ঘন্টার পরীক্ষা দিতে হবে, যেখানে বহুমাত্রিক প্রশ্নের মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, বিভিন্ন বিষয় ও প্রশ্নের ধরন অনুযায়ী হবে নম্বর বন্টন। এনসিটিবি বলেছে, শিক্ষার্থীরা লব্ধ জ্ঞানের কতটুকু অর্জন করতে পারল তা যথাসময়ে মূল্যায়ন করতে নতুন পরীক্ষা পদ্ধতি। এই বিষয়ে চলতি সপ্তাহেই পরিপত্র জারি হবে। এনসিটিবির সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরী বলেন, আমাদের শিক্ষার্থী এবং শিক্ষকদের ক্যাপাবিলিটি চিন্তা করেই আমরা এই পদ্ধতিতে যাচ্ছি এবং আশা করি ইফেক্টিভ পরীক্ষা পদ্ধতি আমরা চালু করব। এটা সবার জন্যই উপকার বয়ে আনবে। নতুন পরীক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীরা পড়ার টেবিলমুখী হবে বলেও বলে দাবি এনসিটিবির। প্রফেসর রবিউল চৌধুরী বলেন, যে মূল্যায়ন পদ্ধতিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে তাতে শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে আসবে। শিক্ষার্থীরা পরে শ্রেণীকক্ষে তারা তাদের জ্ঞানকে প্রয়োগ করার সুযোগ পাবে এই পদ্ধতিতে। আর 2026 সালে কোন পদ্ধতিতে এসএসসি ও সমমানের পরীক্ষা হবে সে ব্যাপারে শীঘ্রই সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম তোমাদের পরীক্ষা কিভাবে হবে।